21 নম্বর পারা শুরু হয়েছে যে আয়াত দিয়া, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের মাধ্যমে 21 নম্বর পারা শুরু হয়েছে। এই আয়াতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবী আপনি তেলাওয়াত করেন, কিতাবের যে ওহী আপনার কাছে আসে এটা আপনি তেলাওয়াত করেন। তাহলে তেলাওয়াত করা আল্লাহ তৌফিক দান করেন। তো এটা হলো কোরআন তেলাওয়াত, সবাই করব আমরা। কেন? রমজান মাস কোরআন নাজিলেরও মাস। সূরা বাকারার 185 নম্বর আয়াত, 2 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠাটা শুরু হয়েছে সূরা বাকারার 185 নম্বর আয়াত দিয়ে। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, এই জন্য কোরআন তেলাওয়াত করা, কোরআন প্রতিদিন পড়া, রমজানে তেলাওয়াতের মাত্রা বাড়ায়া দেওয়া। সূরা আলাকের 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইকরা, নবী আপনি পড়েন। আর আমাদেরকে নবীজি বলেছেন ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো। কেননা কোরআন কিয়ামতের ময়দানে পাঠকারীর জন্য সুপারিশকারী হিসাবে উপস্থিত হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের বিশেষ সদস্য। সুবহানাল্লাহ, আল্লাহর পরিবারের বিশেষ সদস্য। সাহাবীগণ প্রশ্ন করলেন, তারা কারা? নবীজি বললেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। কোরআনওয়ালা, যারা কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, তারা আল্লাহর পরিবারের সদস্য এবং বিশেষ শ্রেণীর অন্তর্ভুক্ত হয়ে যায়। এই জন্য কোরআন পড়া, আল্লাহ আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। বলছিলাম 3 নাম্বার রমজানের কাজ হলো কোরআন তেলাওয়াত করা, ও 4 নাম্বার কাজ তেলাওয়াত করা। 3 নাম্বার ছিল তারাবি পড়া, 4 নাম্বার কোরআন তেলাওয়াত করা। সহিহ বুখারীর বর্ণনা 5011 নম্বর হাদিস। আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফ। এক সাহাবী সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের মেঘখণ্ড তার বাড়ির উপরে উপস্থিত হয়ে গেছে।
ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে তার একটা ঘোড়া বাঁধা ছিল। তিনি কোরআন তেলাওয়াত করে তার ঘোড়াটা কি শুরু করছে, ফাজআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়া লাফায়। তেলাওয়াতে মেঘ আইসা পড়ছে বাড়ির উপরে আর তার ঘোড়া লাফায়। তিনি যখন তেলাওয়াত বন্ধ করলেন, ঘোড়ার লাফানো বন্ধ হয়ে গেছে, মেঘখণ্ডটা শূন্যে বিলীন হয়ে গেছে। সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর ঘটনা জানাইলেন, হুজুর গত রাতে এমন এমন ঘটনা ঘটছে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলো সাকিনা, প্রশান্তি। কোরআন তেলাওয়াত করার কারণে এই সাকিনা নাজিল হয়েছে। যারা কোরআন তেলাওয়াত করে সাকিনা নাজিল হয়, আর আল্লাহ গত রাতে তোমাকে দেখায় দিস. রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নাম উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা, সহিহ মুসলিমের বর্ণনা। এক রাতে তিনি কোরআন তেলাওয়াত করতেছে, তার পাশে তার সন্তান নাম হলো ইয়াহিয়া, তিনি শুয়ে আছে, তার পাশে তার ঘোড়াটা। তিনি কোরআন তেলাওয়াত করতেছিলেন, আকাশের এক খণ্ড মেঘ তার বাড়ির উপরে আসছে। মজার ব্যাপার, ওই মেঘখণ্ডের ভিতরে এরকম ছোট ছোট বাতি দেখা যায়, বাতি। ফিহা আমসালুস সুরুজ, মেঘের ভিতর ছোট ছোট বাতি। সাহাবী কোরআন তেলাওয়াত করে তার ঘোড়া লাফানো শুরু করছে। তেলাওয়াত বন্ধ করলেন, গিয়ে দেখে এক খণ্ড মেঘ, মেঘের ভিতর বাতি। তেলাওয়াত বন্ধ, আরো জাফিল জাউই, মেঘখণ্ড শূন্যে বিলীন হয়ে গেছে। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে। যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা শোনার পর বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আমি আরো তেলাওয়াত করেছি, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আমি আরো তেলাওয়াত করেছি কিন্তু ঘোড়া লাফায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বললেন, খাশিতু আন তাতা ইয়াহইয়া, হুজুর আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম এই ভয়ে, ঘোড়া যেই পরিমাণ লাফানো শুরু করছে, লাফাইতে লাফাইতে আমার পাশে যে আমার সন্তান ইয়াহিয়া ঘুমাইতেছে, এই ঘোড়া লাফাইতে লাফাইতে তার উপরে পড়ে যাওয়ার আশঙ্কা ছিল, পদপিষ্ট হয়ে আমার সন্তানের যে কোনো ক্ষতি হয়ে যেতে পারত, এই আশঙ্কায় আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সাকিনাতু তিলকাল মালাইকাতু তাসতামিউ লাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যখন তেলাওয়াত করতেছিলা, মেঘখণ্ডের ভিতর যে বাতিগুলা দেখলা, এগুলা হলো আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা, তারা দুনিয়াতে আসছে তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য। এই জন্য কোরআনে কারীমের তেলাওয়াত করা। তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির 2910 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কেউ যদি কোরআনের একটি অক্ষর পড়ে তার আমলনামায় 10টি নেকি লেখা হয়। দেখেন, এই হাদিসটি আমরা অনেক মাহফিলে শুনি আর সুবহানাল্লাহর মধ্যে থাকি, কিন্তু এর পরে পড়ছেন কয়জন? এই যে হাদিসটা প্রায় মাহফিলে প্রায় ওলামায়ে কেরাম আলোচনা করে আর সুবহানাল্লাহ পড়ি, কিন্তু এর পরের দিনের তো পড়ছেননি কোরআন, এটা হলো মূল বিষয়। আপনারা বললো ভাই এক অক্ষরে 10 নেকি, সুবহানাল্লাহ তো পড়ছেননি একদিনও? না, তো সুবহানাল্লাহ তো পড়ছেন, ঠিক আছে, সওয়াব পাইছেন। তো হাদিস কি জন্য বলা হলো? আপনি পড়বেন এই জন্য বলা হয়েছে। কোরআনের একটি অক্ষর পড়লে 10টি নেকি পাওয়া যায়, সুবহানাল্লাহ। তো সুবহানাল্লাহ মানি শেষ, আর পড়বো না, না পড়লে সওয়াব, তো পড়লে সওয়াব পড়ছেননি? না পড়িনি। কোরআন পড়তে হবে। তো নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবী বলেন আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, এমনটি আমি বলছি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। কেউ যদি আলিফ লাম মিম মুখ দিয়ে উচ্চারণ করে তার আমল নামায় 30টা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। তো সুবহানাল্লাহ পড়ছেন, আলিফ লাম মিম পড়ছেন নি পর্যন্ত? যেমন সুবহানাল্লাহ বললেন না, তো সুবহানাল্লাহ তো পড়ছেন, এরকম আপনি গতকালকে কোনো মাহফিলে সুবহানাল্লাহটা পড়ছেন, এর আগের দিনও কোনো মাহফিলে এই হাদিস শুই না সুবহানাল্লাহ পড়ছেন, কিন্তু এই শোনার পরে এই পর্যন্ত আলিফ লাম মিম পড়ছেন কিনা আপনি, এটা হলো মূল বিষয়।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো রমজানের 4 নাম্বার কাজ বলছিলাম কোরআন তেলাওয়াত করা। আল্লাহ আমাদের সকলকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে যেন রমজানটা আমরা কাটাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। হাফেজ সাহেব যারা পাগড়ি নিচ্ছে তারাও মরণ পর্যন্ত নিয়মিত কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন মুখস্থ করার পর যদি ভুলে যায়, এটা ভয়ঙ্কর। সহিহ বুখারীর বর্ণনা 5055 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআহাদুল কুরআন ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাহু আশাদ্দু তাফাসসিয়াম মিনাল উবলি ফি উকলিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোরআন চর্চা করো, আল্লাহর কসম কোরআন মুখস্থ করার পর কোনো ব্যক্তি যদি কোরআন চর্চা না করে, একটা ওটকে রশি দিয়ে বেঁধে রাখার পর এই ওটের বাঁধন খুলে দিলে এই বাঁধনহারা ওট যতটা দ্রুত পালিয়ে যাবে, কোরআন চর্চা না করলে তার সিনা থেকে এর চেয়ে দ্রুত কোরআন পালিয়ে যাবে। কোনো ব্যক্তি কোরআন মুখস্থ করছে, চর্চা করে না, বাঁধনহারা ওট যত দ্রুত পালিয়ে যাবে, কোরআন চর্চার অভাবে তার ভিতর থেকে কোরআনের চেয়ে আরো দ্রুত পালিয়ে যাবে। এটা একটা গজব। রমজানে তারাবি পড়ায় যারা, বাস শুধু রমজানে কোরআন তেলাওয়াত করে, এক বছর আর কোরআনের সাথে সম্পর্ক রাখে না, এটা গজব, এটা আফত, এটা বিপদ, এটা মুশকিল, মুসিবত। এই জন্য কোরআন নিয়মিত চর্চা করতে হবে। যারা সাধারণ আছেন আপনারা মনে মনে ভাবতেছেন আমরা বেঁচে গেছি হাফেজ না হইয়া, বিষয়টা এমন, কিন্তু বিষয়টা এমন না। যাদের আপনাদের সূরা ইয়াসিন মুখস্থ ছিল এখন নাই কেন? যদি বলেন হুজুর চর্চার অভাবে, তো আল্লাহর সামনে জবাবদিহিতার জন্য আপনিও রেডি হন। আপনি সূরা ইয়াসিনের হাফেজ ছিলেন, আপনি ভুলে গেছেন চর্চার অভাবে, আপনি ওই হাদিসের অন্তর্ভুক্ত। আপনার সূরা মূল মুখস্থ ছিল, চর্চার অভাবে আপনি ভুলে গেছেন, বাস আপনি আল্লাহর কাছে দাঁড়াতে হবে। কোরআনের 10টা সূরা আপনার মুখস্থ ছিল, এখন 8টা মুখস্থ আছে আর 2টা মুখস্থ নাই, কেন নাই? আল্লাহর কাছে আপনি জবাবদিহিতা করতে হবে। তাহলে যারা যেই কয়টা সূরা মুখস্থ করেছি এই সূরাগুলা চর্চা রাখতে হবে, চর্চা অব্যাহত রাখতে হবে, নিয়মিত এগুলা চর্চা আনতে হবে। আল্লাহ আমাদের সকলকে এখন থেকেই কোরআন তেলাওয়াত নিয়মিত যেন করতে পারে আল্লাহ তৌফিক দান করেন।